চতুর্থ পরিচ্ছেদ, মণিলাল প্রভৃতির সঙ্গে sriramakrishna নিরাকারবাদ। মণিলাল বলছেন, আহ্নিক করার সময় তাকে কোনখানে ধ্যান করব? sriramakrishna তার উত্তরে বলছেন, হৃদয় তো বেশ ডঙ্কা মারা জায়গা, সেইখানে ধ্যান করো। বিশ্বাসেই সব। হলধারীর নিরাকারে বিশ্বাস, শম্ভুর বিশ্বাস। মণিলাল ব্রহ্মজ্ঞানী, নিরাকারবাদী। ঠাকুর তাহাকে লক্ষ্য করিয়া বলিতেছেন, কবির বলতো সাকার আমার মা আর নিরাকার আমার বাপ, কাকো নিন্দো কাকো বন্দো দোনো পাল্লা ভারী। হলধারী দিনে সাকারে আর রাতে নিরাকারে থাকত। তা যেভাবে আশ্রয় করো ঠিক বিশ্বাস হলেই হলো। সাকারেতে বিশ্বাস করো আর নিরাকারে বিশ্বাস করো, কিন্তু ঠিক ঠিক হওয়া চাই। পূর্ব কথা, প্রথম উন্মাদ, ঈশ্বর কর্তা না কাকতালীয়? শম্ভু মল্লিক বাগবাজার থেকে হেঁটে নিজের বাগানে আসত। কেউ বলেছিল, অত রাস্তা কেন গাড়ি করে আসো না, বিপদ হতে পারে। তখন শম্ভু মুখ লাল করে বলে, কি, আমি আমি তার নাম করে বেরিয়েছি, আবার বিপদ? বিশ্বাসেতেই সব হয়। আমি বলতুম, অমুককে যদি দেখি তবে বলি সত্য, অমুক খাজাঞ্চি যদি আমার সঙ্গে কথা কয় তা যেটা মনে করতুম সেইটেই মিলে যেত। মাস্টার ইংরেজি ন্যায়শাস্ত্র পড়িয়াছিলেন। সকালবেলার স্বপন মিলিয়া যায়, coincidence of dreams with actual events, এইটি কুসংস্কার হইতে উৎপন্ন, এই কথা পড়িয়াছিলেন। চ্যাপ্টার অন ফ্যালাসিজ। তাই জিজ্ঞাসা করিতেছেন, আচ্ছা, কোনো কোনো ঘটনা মেলে নাই এমন কি হয়েছে? sriramakrishna বলছেন, না, সেসব মিলত। সে সময় তার নাম করে যা বিশ্বাস করত তাই মিলে যেত।
ও মণিলাল, তবে কি জানো, সরল উদার না হলে এ বিশ্বাস হয় না। হাড় পেকে, কোটোর চোখ টেরা, এরকম অনেক লক্ষণ আছে, তাদের বিশ্বাস সহজে হয় না। দক্ষিণেতে কলা গাছ, উত্তরেতে পুঁই, একলা কালো বিড়াল, কি করব মুই? ভগবতী দাসীর প্রতি দয়া, শ্রীরামকৃষ্ণ ও সতীত্ব ধর্ম। সন্ধ্যা হইল, দাসী আসিয়া ঘরে ধুনা দিয়া গেল। মণিলাল প্রভৃতি চলিয়া যাবার পর দু একজন ভক্ত এখনো আছেন। ঘর নিস্তব্ধ, ধুনার গন্ধ। ঠাকুর ছোট খাটটিতে উপবিষ্ট, মার চিন্তা করিতেছেন। মাস্টার মেঝেতে বসিয়া আছেন, রাখালও আছেন। কিয়ৎক্ষণ পরে বাবুদের দাসী ভগবতী আসিয়া দূর হইতে প্রণাম করিল। ঠাকুর বসিতে বলিলেন। ভগবতী খুব পুরাতন দাসী, অনেক বৎসর বাবুদের বাড়িতে আছে। ঠাকুর তাহাকে অনেক দিন ধরিয়া জানেন। প্রথম বয়সে স্বভাব ভালো ছিল না, কিন্তু ঠাকুর দয়ার সাগর, পতিত পাবন, তাহার সহিত অনেক পুরনো কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, এখন তো বয়স হয়েছে, টাকা যা রোজগার করলি সাধু বৈষ্ণবদের খাওয়াচ্ছিস তো? ভগবতী বললে ঈষৎ হেসে, তার কি করব বলো? শ্রীরামকৃষ্ণ বলছেন, কাশী বৃন্দাবন এসব হয়েছে? তার কি করে বলবো, একটা ঘাট বাঁধিয়ে দিয়েছি, তাতে পাথরে আমার নাম লেখা আছে। বলিস কি রে? হ্যাঁ, নাম লেখা আছে, শ্রীমতী ভগবতী দাসী। বেশ বেশ বেশ। এই সময় ভগবতী সাহস পাইয়া ঠাকুরকে পায়ে হাত দিয়া প্রণাম করিল। বৃশ্চিক দংশন করিলে যেমন লোকে চমকিয়া ওঠে ও অস্থির হইয়া দাঁড়াইয়া পড়ে, শ্রীরামকৃষ্ণ সেইরূপ অস্থির হইয়া গোবিন্দ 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 এই নাম উচ্চারণ করিতে করিতে দাঁড়াইয়া পড়িলেন।
ঘরের কোণে গঙ্গা জলের একটি জ্বালা ছিল, এখনো আছে। হাঁপাইতে হাঁপাইতে যেন ত্রস্ত হইয়া সেই জ্বালার কাছে গেলেন। পায়ের কাছে দাসী যেখানে স্পর্শ করিয়াছিল, গঙ্গা জল লইয়া সে স্থান ধুইতে লাগিলেন। দু একটি ভক্ত যারা ঘরে ছিলেন তারা অবাক ও স্তব্ধ হইয়া এক দৃষ্টে এই ব্যাপার দেখিতেছেন। দাসী জীবন মৃতা হইয়া বসিয়া আছেন। দয়া সিন্ধু পতিত পাবন ঠাকুর sriramakrishna দাসীকে সম্বোধন করিয়া করুণা মাখা স্বরে বলিতেছেন, তোরা তোরা উনি প্রণাম করবি। এই বলিয়া আবার আসন গ্রহণ করিয়া দাসীকে ভুলাইবার চেষ্টা করিতেছেন। বলিলেন, একটু গান শোন, গান শোন। তাহাকে গান শুনাইতেছেন।
আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারো ঘরে, যা চাবি তাই বসে পাবি, খোঁজ নিজ অন্তপুরে। আপনাতে আপনি থেকো মন। পরম ধন এই পরশ মনি, যা চাবি তাই দিতে পারে। পরম ধন এই পরশ মনি, যা চাবি তাই দিতে পারে। কত মনে পড়ে আছে আমার চিন্তা মনির নাচ দুয়ারে। আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারো ঘরে। আপনাতে আপনি থেকো মন।
ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।